আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনার সরকারি বাসায় বসবাস করার জন্য অঙ্গীকারনামা কিভাবে তৈরি করবেন। এখানে দুই ধরনের অপশন থাকবে, একটা হচ্ছে আপনার অঙ্গীকারনামা, দুইটা থাকবে, একটা না করার, বসবাস না করার অঙ্গীকারনামা, আর একটা করার জন্য অঙ্গীকারনামা। এই দুইটা বিষয় আজকে আপনারা শেয়ার করব। তো এটা অবশ্যই মোবাইলে করতে যাবেন না, ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারের মাধ্যমে করতে হবে এবং এই ল্যাপটপ ডেস্কটপে মাইক্রোসফট অফিস প্রোগ্রাম এবং বিজয় বায়ান্ন থাকতে হবে। তো সেটাও কীভাবে পাবেন ফ্রিতে সেটাও কিন্তু আমি দেখাই দিছি, ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখতে পারেন কীভাবে ইনস্টল করতে হয়। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো BANGLA FILE চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন, অনেক প্রয়োজনীয় ফাইল যদি আপনার দরকার থাকে তাহলে কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমরা ইনশাআল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আমি বলেছিলাম দুই ধরনের ফাইল শেয়ার করব, একটা হচ্ছে সরকারি বাসায় বসবাস না করার অঙ্গীকারনামা, আর একটা হচ্ছে বসবাস করার অঙ্গীকারনামা। তো আমরা আসি প্রথমে সরকারি বাসায় বসবাস করা সংক্রান্ত অঙ্গীকারনামা। সেখানে আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এখানে বসবাস করছেন সেই তারিখটা এখানে দিয়ে দিবেন, আপনার মাস, সাল এবং দিনের তারিখ দিয়ে আপনি এখানে কিন্তু আপনার নাম এবং এখানে আপনি কোন পদে আছেন এবং কোথায় আপনি কর্মরত আছেন, আপনার যদি সিল থাকে, সরকারি কোনো সিল আপনার পক্ষ থেকে দেওয়া হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু দিয়ে এটা করে নিতে পারেন। আর সরকারি বাসায় বসবাস না করার অঙ্গীকারনামা তো অনেকের প্রয়োজন হয় না করার, তো তারা কিভাবে করবে সেক্ষেত্রে এটা লিখে দিবে, লিখে এই মর্মপত্তন করা যাইতেছে যে আমার কর্মকালীন সময়ে সরকারি বাসায় বসবাস করি না, এ ব্যাপারে আমার নিকট সরকার কোনো পাওনা নাই, ঠিক আছে। তা আপনার জানেন একটা চার্জ কাটা রাখে সরকারি বাসায় থাকলে, তো সেখানেও কিন্তু আপনার নাম এবং আপনার অ্যাড্রেসটা দিয়ে আপনার সিলটা দিলেই কিন্তু আপনি দুই ধরনের অঙ্গীকারনামা তৈরি করতে পারবেন। আশা করি কোনো সমস্যা হবে না। এরপর সমস্যা হলে আমাদের কমেন্টে জানাতে পারেন। তো আমরা এখন জানবো অঙ্গীকারনামা এবং না অঙ্গীকারনামার যে ফাইলটা আছে, ওয়ার্ড ফাইল, দুইটা ফাইল মূলত একটি পেজে, এটা কোথায় পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন আসলে আমরা দেখে নেই। তো এই ফাইলটি পেতে হলে খুব ইজিলি আপনি পাবেন। আপনার যে কমেন্ট আছে, কমেন্টে দেখেন একটা পিন কমেন্ট আছে, এই পিন কমেন্টে কিন্তু আপনার একটা লিঙ্ক আছে, এই লিঙ্কে যে খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তো আশা করি ভিডিওটার মাধ্যমে আপনি বুঝতে পারছেন। তারপর সমস্যা হলে আপনাদের জানাতে পারেন, কোন ধরনের ফাইল দরকার সেটাও জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।